আসসালামু আলাইকুম। আজকে আমরা কোষঝিল্লি টপিক থেকে বিভিন্ন সালে বোর্ডে আসা, ভার্সিটিতে আসা এবং মেডিকেল এডমিশনে আসা কয়েকটা MCQ নিয়ে আলোচনা করব। চলেন শুরু করি। ফার্স্ট ওয়ান হচ্ছে কোষঝিল্লির ক্ষেত্রে নিচের কোনটি প্রযোজ্য? কোষঝিল্লির ক্যারেক্টারগুলো কি কি? এটা হচ্ছে অর্ধভেদ্য, তাহলে ভেদ্য না, ত্রিস্তরী নয়, দ্বিস্তরী হবে। প্লাজমোডেসমাটা থাকে অবশ্যই কোষ প্রাচীরের মধ্যে, তাহলে এটাও হবে না। তাহলে অপশন হবে কি, আমার কাছে অপশন বাকি আছে একটাই, সেটা হচ্ছে স্থিতিস্থাপক। ওকে, তাহলে এটা অর্ধভেদ্য, দ্বিস্তরী, প্লাজমোডেসমাটা যুক্ত, সেটা হচ্ছে কোষ প্রাচীর, কোষঝিল্লি নয়। তাহলে অপশন আমার কাছে কি স্থিতিস্থাপক। নেক্সট ওয়ান হচ্ছে প্লাজমা মেমব্রেনের ফ্লুইড মোজাইক মডেলের কোন অংশটি তরল? এখানে প্লাজমা মেমব্রেনের লিপিড অংশটা তরল। এটা একটা জ্ঞানমূলক প্রশ্ন। ফ্লুইড মোজাইক মডেল অনুযায়ী ফসফোলিপিড অণুগুলি ফসফোলিপিড অণুগুলি পাশে ব্যাপ্ত হয়, অক্ষ বরাবর ঘুরতে পারে, দুই স্তরের মাঝখানে স্থান বিনিময় করতে পারে না, পাশে ব্যাপ্ত হয় এবং অক্ষ বরাবর ঘুরতে পারে বিধায় এটাকে আমরা বলি ফ্লিপ ফ্লপ মুভমেন্ট। আমরা জানি এই যে লিপিড অণুগুলা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হইতে পারে, পাশে ব্যাপ্ত হইতে পারে এবং অক্ষ বরাবর ঘুরতে পারে। তাহলে আমাদের অপশন হবে কি ক, এক ও দুই। নেক্সট ওয়ান বলছে কোলেস্টেরল কোষঝিল্লির গঠন উপাদান, এটি লিপিড জাতীয় পদার্থ। হ্যাঁ, কোলেস্টেরল এক ধরনের লিপিড জাতীয় পদার্থ। ফসফোলিপিডের ফাঁকে ফাঁকে অবস্থান করে, আমরা জানি ফসফোলিপিডের বাইলেয়ারের ফাঁকে ফাঁকে অবস্থান করে এবং প্রাণী কোষের ঝিল্লিতে বেশি থাকে। উদ্ভিদ কোষে কোলেস্টেরলের পরিমাণটা কম থাকে, প্রাণী কোষে বেশি থাকে। তাহলে অপশন হবে আমাদের এক, দুই, তিন, মানে ঘ। নেক্সট ওয়ান, কোষঝিল্লির গঠনগত বৈশিষ্ট্য হচ্ছে কার্বোহাইড্রেট সবসময় ঝিল্লির বহিঃস্থ স্তরে থাকে। কার্বোহাইড্রেটগুলো কোথায় থাকবে? ঝিল্লির বাইরের দিকে থাকবে। এরা এর শুষ্ক ওজনের সেভেন্টি ফাইভ পার্সেন্ট লিপিড। খুব ইম্পর্টেন্ট একটা MCQ হচ্ছে এটা। কোষঝিল্লির শুষ্ক ওজনের সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে কি লিপিড। তিন ধরনের প্রোটিন থাকে। হ্যাঁ, এখানে কয় প্রকার প্রোটিন থাকে? তিন প্রকার প্রোটিন থাকে। তাহলে অপশন হবে কি আমাদের ঘ, এক, দুই এবং তিন, তিনটাই সঠিক। নেক্সট ওয়ান, নিম্নের কোন তথ্যটি প্লাজমা মেমব্রেনের জন্য সঠিক নয়? নিচের কোনটি সঠিক নয়? তাহলে অপশনগুলো একটু দেখি। খাদ্য মধ্যস্থ শক্তি নির্গত করা, এটা কি কোষঝিল্লির কাজ? অবশ্যই না স্যার, এটা মাইটোকন্ড্রিয়ার কাজ। তাহলে আমার অপশন হবে এটা। বাকিগুলো একটু চেক করে দেখি এমনি। এনজাইম ও অ্যান্টিজেন ক্ষরণ করা, এটা প্লাজমা মেমব্রেনের কাজ। সর্বজন গ্রাহ্য মডেল যেটা আছে, আধুনিক মডেল, সেটা হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল, আমরা জানি সিঙ্গার এবং নিকলসন দিয়েছেন। এবং বিভিন্ন কোষ অঙ্গাণুর মাইটোকন্ড্রিয়া, গলজি বডিজ এবং কি নিউক্লিয়ার মেমব্রেন ইত্যাদির সৃষ্টিতে সহায়তা করে, এটা কোষঝিল্লির কাজ। নেক্সট ওয়ান, স্যান্ডউইচ মডেল কোনটি? আমরা জানি বিজ্ঞানী ড্যানিয়েল এবং ডেভসন যে মডেলটা দিয়েছেন সেটা হচ্ছে কি স্যান্ডউইচ মডেল, এবং সেটা হচ্ছে কি দ্বিস্তর বিশিষ্ট মডেল। ঠিক আছে। নেক্সট ওয়ান, কোষঝিল্লির মোট শুষ্ক ওজনের কত ভাগ লিপিড? আমরা একটু আগে বলেছিলাম মোট শুষ্ক ওজনের কত পার্সেন্ট লিপিড থাকে? সেভেন্টি ফাইভ পার্সেন্ট লিপিড থাকে। নেক্সট ওয়ান, কোষঝিল্লিতে প্রোটিনের পরিমাণ। একটু জেনে রাখেন, প্রোটিন থাকে প্রোটিন থাকে সিক্সটি থেকে এইটি পার্সেন্ট, লিপিড থাকে লিপিড থাকে লিপিড কত? লিপিড থাকে টোয়েন্টি থেকে ফর্টি পার্সেন্ট। তাহলে আমাদের অপশন কি হবে? আমাদের এখানে অপশন হচ্ছে কি সিক্সটি থেকে এইটি পার্সেন্ট। জেনে রাখবেন লিপিডের কথা যখন আসবে তখন শুষ্ক ওজন বলছে না নর্মালি বলছে? শুষ্ক যদি ওজন বলে তাহলে কত percent? Seventy five percent. Next one, plasma membrane হলো, আগেই বলেছি এটা কি অর্ধ অর্ধবেদ্য একটা ঝিল্লি। তাহলে এ হচ্ছে বিগত সালে বিভিন্ন সালে আসা বোর্ড কোয়েশ্চন, ভার্সিটি অ্যাডমিশনের কোয়েশ্চন এবং কি মেডিকেল কোয়েশ্চন।